সমস্ত ফেরেশতারা ঐক্যবদ্ধ হয় আল্লাহর দরবারে আপত্তি আবদার পেশ করলো, এবার এলাহি, আপনার কাছে বড় আবদার, আমরা সারা জীবন জিকির করেছি লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু এখন তো দেখতে আছি এর সাথে আর এক ব্যক্তির নাম আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ ব্যক্তিটাকে ওনাকে আমাদের সামনে হাজির করাইয়া আমাদের সাথে যতক্ষণ পর্যন্ত পরিচয় না করায় দেবেন অতক্ষণ পর্যন্ত আরশের নিচে 70,000 ফেরেশতাদের লা ইলাহা ইল্লাল্লাহ জিকির বন্ধ করে দেওয়া হবে।
আসসালামু আলাইকুম। আজকে 28শে রজব। আজকে এই মহিমান্বিত রাতে আল্লাহ তার প্রিয় বান্দা এবং রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে আসক্ত হয়ে তার কাছে ডেকে নেন। এই রাতেই আল্লাহ রাব্বুল আলামিন হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাতবক আসমানের উপরে তার আরশে আজিমে নিয়ে উম্মতে মুহাম্মাদের জন্য পাঁচ ওয়াক্ত সালাত উপহার দেন এবং আর এই রাতেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে ফিরে আসেন, কিন্তু এর মধ্যে আরশে আজিমে আল্লাহর সান্নিধ্যে তার 27টি বছর কেটে যায়। এই বিষয়ে মোরেলগঞ্জ পুরাতন থানা জামে মসজিদে এই সম্পর্কে আলোচনা শুনব।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে তার নবীর জীবনের একটি অবিস্মরণীয় ঘটনা ও অবিস্মরণীয় বিষয়কে সামনে রেখে আমরা এই মসজিদে সমবেত হতে পারছি। রাসূলের জীবনের সবচাইতে চমৎকার যে মুজিজাটি ছিল সেই মুজিজা সম্পর্কে আমরা কথা শুনবো। আল্লাহ আমাদের যে এই তৌফিক দিয়েছেন এজন্য মনিবের দরবারে অবনত মস্তকে একটিবার বলে নিচ্ছি আলহামদুলিল্লাহ। মেরাজ, মেরাজ এবং লাইলাতুল মেরাজ। মেরাজ শব্দটি ওরস শব্দ থেকে আসছে, যার বাংলা অর্থ হচ্ছে ঊর্ধ্বগমন, ঊর্ধ্বগমন। আর লাইলাতুন শব্দের অর্থ হচ্ছে রাত। লাইলাতুল মেরাজ শব্দের অর্থ হচ্ছে ঊর্ধ্বগমন রজনী। ইসলামের ইতিহাসে কোরআন এবং হাদিসের ভাষায় এই লাইলাতুল মেরাজ বলতে আমরা বুঝি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যে ঊর্ধ্ব গমনটি হয়েছিল, আল্লাহ তাআলা তার নবীরে তার নিজের কাছে নিয়ে অনেক কিছু প্র্যাকটিক্যাল বিষয় দেখায়া আবার দুনিয়াতে নিয়ে আসছেন। এই যে ভ্রমণ, এই ভ্রমণটাকেই মূলত আমরা লাইলাতুল মেরাজ বলি। কাবা ঘরের চত্বরে ঘুমিয়েছিলেন, কেউ কেউ বলছে উম্মে হানির ঘরে ঘুমিয়েছিলেন। তাহলে কাবা ঘরের চত্বরে শুয়েছিলেন, বয়স 53 বছর। এন অবস্থায় আসমানে আরশের নিচে একদল ফেরেশতা চতুর্কুলে বেষ্টনী দিয়ে রাসূলের মেরাজের পোশাক সামনে রেখে রাসূলের উপরে দুরূদ তাসবিহ পড়তেছিল। সাল্লিমু ইয়া কিয়ামবার সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনারা তো ভালো জানেন দেখছি। এটা পড়তেছিল। এক শ্রেণীর ফেরেশতারা জিকির করতেছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আর এক শ্রেণীর ফেরেশতারা জিকির করতেছিল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কেউ পড়ছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কেউ পড়ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার। এক শ্রেণীর ফেরেশতা আছে রুকু অবস্থায় আছে, কিয়ামত পর্যন্ত এরকম রুকু দিয়ে যাবে আর পড়তে থাকবে সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম। এক শ্রেণীর ফেরেশতারা আছে দাঁড়ায়া কিয়াম অবস্থায় হাত বেঁধে পড়তেছে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। কিয়ামত পর্যন্ত এরকম দাঁড়ায় থাকবে। এক শ্রেণীর ফেরেশতারা আছে সেজদারত অবস্থায় আছে, কিয়ামত পর্যন্ত এরকম সেজদা দিয়ে থাকবে। আর তারা বলতেছে সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা। এক শ্রেণীর ফেরেশতারা আরশের নিচে জিকির করতেছে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লা। আরশের নিচে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতেছে, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ তারা পড়তেছে না। এখন এক শ্রেণীর ফেরেশতা এরা এসে ওই ফেরেশতাদেরকে জাগায় দিচ্ছে, হুঁশ করায় দিচ্ছে, রে তোরা যে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো, এর সাথে আরো একটা শব্দ আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা দেখছো কোথায় আছে? সমস্ত ফেরেশতারা আরশের গায়ের দিকে তাকায় দেখলো লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির বন্ধ, স্লোগান শুরু হয়ে গেল, নাম শুনিকার দেখা হবে তার, না হলে বন্ধ হবে জিকির।
শুরু করে দেওয়া। আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠায় দিলেন পর্যবেক্ষণের জন্য, জিবরাইল যাও তো, দেখো তো কেন আমার আরশের নিচে জিকির বন্ধ। যেই কথা সেই কাজ, একই অবস্থা, সবাই চিল্লাপাল্লা। আল্লাহ যতক্ষণ পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহর এই আকাশে উঠাইয়া আমাদের সাথে পরিচয় না করায় দেবেন অতক্ষণ পর্যন্ত আপনার জিকির বন্ধ। আচ্ছা ঠিক আছে। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুমে জান্নাতের ভিতরে চলে গেলেন। জান্নাতের ভিতরে গিয়ে জান্নাতের রাসূলের মেরাজের দিনে যে দুলার মতো পোশাক পরানো হবে সেই পোশাকটা আগেই রেডি ছিল। সেই পোশাকটাকে সেখান থেকে নিয়ে পৃথিবীতে জিবরিল চলে আসলেন। কাবার চত্বরে নবী আমার শোয়া ছিলেন, পায়ের কাছে আইসা জিবরিল আস্তে আস্তে করে পা ধরে নাড়াচ্ছে। রাসূলের ঘুম ভেঙে গেল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও জিবরাইল, তুমি তো একজন সম্মানিত জিবরাইল, তুমি তো একজন সম্মানিত ফেরেশতা, আমার পায়ের কাছে এসে আমার পা ধরে আস্তে আস্তে কেন লড়াও, আমাকে তো ডাক দিতে পারো। হযরত জিবরাইল বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যদি জোরে ডাক দিই আপনার ঘুমের ব্যাঘাত হয়ে আপনি কষ্ট পেতে পারেন, সেজন্য আমি যত বড়ই হই না কেন আপনার উপরে আমি বড় না, আপনার পায়ের কাছে এসে পা ধরে আস্তে আস্তে করে লড়াচ্ছি যাতে করে আপনি সহজে ঘুমটা ভেঙে আপনি আমার সাথে কথা বলতে পারেন। এবারে রাসূলের ঘুম ভেঙে গেল, বয়স 53 বছর। আল্লাহ তাআলার হুকুমে জিবরিল আলাইহিস সালাম তারে সেখান থেকে উঠে বলেন, হাউজে কাউসারের জমজম কূপের কাছে চলেন। জমজম কূপের পানি দিয়ে রাসূলকে ওযু গোসল করায় দিলেন। তাই আল্লাহ তার রাসূলের জন্য কি পোশাকের ব্যবস্থাটা করতে পারে সেই রকমের পোশাক পরাইয়া মসজিদে হারাম বাইতুল্লাহর সামনে থেকে বোরাকের পিঠে উঠাইয়া রওনা করলেন বাইতুল মাকদাসের দিকে, জেরুজালেমের দিকে রওনা হলেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে এই কথা এত সুন্দর করে ব্যাখ্যা দিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। তিনি সেই মহান সত্তা, তার জন্য তাসবিহ, তার জন্য সুনাম সুকৃতির কথা ঘোষণা করছি। আসরা, যিনি ভ্রমণ করায় দিয়েছেন, আবদিহি, তার বান্দাকে, তার রাসূলকে, লাইলাম মিনাল মসজিদুল হারাম, মসজিদ হারাম থেকে তাকে ভ্রমণ করায় মসজিদে আকসা পর্যন্ত নিলেন। যেই মসজিদে আকসা চতুর্পাশে বিভিন্ন রকম সুন্দর সুদর্শনা কিছু নিদর্শনাবলী রয়েছে, সেগুলোকে ভ্রমণ করালেন।
24,000 পয়গাম্বার, 2 লাখ, 1 লাখ, 1 লাখ, মতান্তরে 2 লাখ, 24,000 পয়গাম্বার আমার নবীর পিছনে জামাতে নামাজ পড়েছে, নামাজ পড়েছে। কিন্তু বাইতুল মাকদাসের সেখানে গিয়ে হযরত জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইখানে আপনার জন্য একটা সংবর্ধনার ব্যবস্থা আছে। কয় কিরকম? কয় আপনি এইখান থেকে যে যাবেন আজকে, এটা অন্য অন্য সমস্ত নবীর রুহু জানে, তাই আপনাকে এইখান দিয়া সবার সাথে দেখা সাক্ষাৎ করিয়া এরপরে আপনি ভ্রমণ শুরু করবেন ঊর্ধ্ব আলোকে। তো সমস্ত নবীদেরকে পিছনে রেখে হযরত জিবরাইল আলাইহিস সালাম আজান দিলেন। আকামা জিবরাইল আলাইহিস সালাম আলাল হাজার, একটা পাথরের উপরে দাঁড়াইয়া জিবরাইল আলাইহিস সালাম আজান দিলেন। রাসূল জিজ্ঞেস করলেন, ও জিবরাইল, এখন এ আবার কোন আজান দিলা? আজান দিলে তো নামাজ পড়তে হয়, সেই নামাজটা আবার কোন নামাজ পড়বো? কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি অপেক্ষা করেন, সব কিছু ব্যবস্থাপনা আপনি নিজেই বুঝতে পারবেন, জানতে পারবেন। আজান হয়ে গেল, সমস্ত নবীরা কাতার বন্দী হয়ে দাঁড়ায় গেল। 70,000 ফেরেশতা, রহমতের ফেরেশতা, তারাও পিছনে দাঁড়ায় গেল, ইমামের জায়গাটা খালি। আমার নবী বলছেন, এখানেই আদম আলাইহিস সালাম আছে, মুসা আলাইহিস সালাম আছে, ইব্রাহিম আলাইহিস সালাম সহ আরো প্রধান তিনজন নবী রাসূল এখানে আছেন। হযরত জিবরিলকে রাসূল বললেন, ও জিবরাইল, আমি তো সাধারণ কাতারের মানুষ, সমস্ত নবীদের শেষে পৃথিবীতে আসছি, আমি দাঁড়াবো এখানে, কিন্তু ইমামের জায়গাটা খালি কেন? হযরত আদম আলাইহিস সালামকে আমার নবী বললেন, আপনি তো সমস্ত নবীদের আগে আসছেন, সমস্ত মানুষের সর্বপ্রথম মানুষ আপনি, আপনি আজকে নামাজের ইমামতি করবেন। হযরত আদম বলছে, না, আখিরি জামানার নবীর সামনে আমি আদমের সম্মান মর্যাদা এত বেশি না, অতএব তার পিছনে রেখে আমি ইমামতি করব এমন দুঃসাহস আমি আদমের নাই। মুসা আলাইহিস সালাম একই কথা, ইব্রাহিম একই কথা, ঈসা একই কথা, সবাই এভাবে নাপারক হয়ে গেল। জিবরিল আলাইহিস সালামকে বিশ্ব নবী বললেন, জিবরিল রে, যেহেতু ইমামের জায়গাটা খালি, জায়গাটা পূরণ করে দেওয়া দরকার। সমস্ত ফেরেশতারা বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আজকে আপনার পিছনে সমস্ত নবীরা এবং ফেরেশতারা দুই রাকাত নামাজ পড়ার নিয়ত করেছে, আপনি ইমামতি করবেন, আপনার ইমামতির পিছনে সমস্ত নবীরা থেকে আপনার সাথে আপনার পিছনে ইক্তেদা করবে। এটাই ছিল সকলের নিয়ে। আর এজন্যই বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইমামুল মুরসালিন বলা হয়, নবীদের ইমাম, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, এরকম উপাধিটা এভাবে দেওয়া হয়েছে। নামাজ শেষ হয়ে গেল। নামাজ শেষ হয়ে যাওয়ার পর তো ঊর্ধ্ব আলোকে রওনা। কিন্তু মহাশূন্যে যখন তিনি উঠলেন বোরাকের পিঠে করে, অলৌকিক কিছু নিদর্শন তিনি দেখতে পাইলেন। একটা শাড়ি পরা একটা মেয়ে বাতাসের উপরে উঠতেছে। রাসূল দেখতে পাইলেন। জিবরিলকে জিজ্ঞেস করেন, জিবরিল, আমি তো এই জগতে কখনো আসি নাই, এই মহিলাটা, এই নারীটা এখানে লাল শাড়ি পরে ওড়ে কেন? আবার উঠলে তো হইতো। বিশ্বনবীর পিছন দিক দিয়ে হাতে ইশারা দিয়ে রাসূলকে থামতে বলতেছে। লাহু সিত্তু মিয়াতু জানাহাইন, জিবরিল আলাইহিস সালামের 600 পাখা আছে, 600 পাখনা, এক একটা পাখায় বাড়ি দিলে 6000 মাইল যায়। তাহলে 600 পাখায় বাড়ি দিলে কত হাজার মাইল যাবে? কত দ্রুত গতিসম্পন্ন একটা বাহন আমার নবীর জন্য আল্লাহ তৈরি করেছেন। আশ্চর্যের কথা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও জিবরাইল, এই মহিলাটা কোত্থেকে এখানে আসলো উড়ন্ত অবস্থা? আর সেই মহিলাটা, সেই সুশ্রী নারী, সেই লাল শাড়ি পরা বলতেছে, রাসূলুল্লাহ, আমার একটু কথা আছে, শোনেন শোনেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলার কথা শোনা যাবে না, এ না পারে আপনাকে একটু ধোকা দিতে চেষ্টা করতেছে, এই মহাশূন্যে উড়ন্ত অবস্থায় আপনাকে একটু ধোকা দেবে, ধোকা দিয়ে আপনাকে কিছু করতে পারবে না। আজকে যদি আপনি এই মহিলার কথা আপনি শোনেন, আপনাকে বিভিন্ন রকম কথাবার্তা বলে আপনাকে প্রলোভন দেখায় আপনাকে ভিন্ন পথে নেয়ার চেষ্টা করবে। এটা পৃথিবীর কোন সুদর্শন সুশ্রী সুদন্তী সুকেশী সুহাসিনী নারী নয়, এটা হচ্ছে আজাজিল শয়তান। শয়তান মানুষের পোশাক পরে আপনার কাছে আসতে চাইছে, অতএব তাকে আসতে দেয়া হবে না, বরং আপনি আকাশে ঊর্ধ্ব আলোকে চলে যান।